তো গাইস ভাই ফাইনালি আচ্ছা, এতদিন তোমরা যেই জিনিসটার অপেক্ষায় ছিলে, ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান ঘটেছে। ইয়েস গাইস, আজ যে খবরটা আমি তোমাদের দেবো তোমরা জাস্ট খুশি হয়ে যাবে, ঠিক আছে? ইয়েস, কারণ তোমরা ভাই লম্বা একটা অপেক্ষা করেছিলে, তাই না, এই আপডেটটা পাওয়ার জন্য। তো ফাইনালি Update এসে গেছে। তো দেখো, anandabazar.com থেকে একটা আর্টিকেল এসেছে, ঠিক আছে? কাকে নিয়ে ভাই? সৌমিকে নিয়ে। ইয়েস, তো এখানে লিখেছে অপেক্ষার অবসান, পর্দায় ফিরছেন সৌমিতৃষা কুণ্ডু, ঠিক আছে? তো এখানে জানিয়ে দিয়েছে, কারণ তারাও জানে, যারা এই আর্টিকেলটা লিখেছে বা যারা আর্টিকেলের হেডলাইন লিখেছে তারাও জানে যে ভাই সৌমির ফ্যানগুলো কী মাত্রায় অপেক্ষা করে বসে আছে, তাদের মধ্যে সৌমিকে নিয়ে কতটা ক্রেজ। তো সেই কারণে টাইটেলে তারা লিখেছে অপেক্ষার অবসান, তারাও জানে, ঠিক আছে? তো ফাইনালি সৌমি ফিরছে, পর্দায় ফিরছে। কারণ দেখো, সৌমির ভক্তরা তাকে ফটোতে দেখছে, রিলসে দেখছে, সোশ্যাল মিডিয়ায় দেখছে, কুকিং ভিডিওতে দেখছে, ঠিক আছে? বাট তারা তাকে পর্দায় দেখতে চায়, বুঝতে পারছো, কোনো কাজের মাধ্যমে। তো ফাইনালি সে ফিরছে, ওটিটিতে ফিরছে, ঠিক আছে? কোন চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে? I hope তোমরা অনেকেই জানো, অনেকেই গেস করে ফেলেছো, তাও আমি বলে দিচ্ছি, আমরা জানি ভাই, ঠিক আছে? ঠিক আছে, অনেক দিন হলো তাকে দেখেননি দর্শক, বহুদিন পরে আবার নতুনভাবে দেখা যাবে সৌমিতৃষা কুণ্ডুকে। হ্যাঁ, অবশ্যই নতুনভাবে, কারণ এই যে চরিত্রটাকে আমরা চিনি, ঠিক আছে, বাট চরিত্র কিন্তু কটা শেডস আছে, ঠিক আছে? তো এই পার্টেতে আমরা তার অন্যই শেড দেখব ক্যারেক্টারের, ঠিক আছে? তো চরিত্রটাকে আমরা নতুনভাবে দেখব, তাই না? সো ইয়া, কারণ এটা পার্ট 2, ঠিক আছে? স্পয়লার দিয়ে দিলাম। ওকে, আবারও লিখেছে বহুদিন পরে পর্দায় ফিরছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু, সৌজন্যে হইচইয়ের নতুন ওয়েব সিরিজ কালরাত্রি 2।
ইয়েস গাইস, এই জন্যই তো আমি এতটা এক্সাইটেড। আমি তো জানি যে ভাই কালরাত্রি 2 নিয়ে সৌমির ফ্যানদের মধ্যে কতটা আগ্রহ আছে, কতটা অপেক্ষা আছে, তাদের কতটা ইন্টারেস্ট আমি জানি, ঠিক আছে। অনেক দিনই তো হয়ে গেল পার্ট 1, তো ভাই পার্ট 2 এর জন্য ভাই সবাই অপেক্ষা করে বসেছিল যে ভাই কবে একটা Update আসবে, অফিসিয়াল নাই আসুক একটা আর্টিকেল তো আসুক। আর আনন্দবাজার.com পক্ষ থেকে যখন একটা আর্টিকেল এসেছে, তোমরা বিশ্বাস রাখতে পারো, ঠিক আছে, এটা অফিসিয়ালি হবে, নাহলে ভাই এরা খবর বানাতো না বা খবরেতে ইনক্লুড করতো না, ঠিক আছে। তো I think Kaalratri 2 এবার শুটিং স্টার্ট হবে। ওকে, ঠিক আছে। অসুস্থতার কারণে কাজ থেকে বেশ কিছুদিন দূরে ছিলেন, সে কথাও নিজেই জানিয়েছিলেন। হ্যাঁ, এটা সে পরে বাইটস দিয়েছিল মিডিয়াকে, পরে জানিয়েছিল, বাট সেই সময় কিন্তু সৌমি মিডিয়াকে পুরোপুরিভাবে ইগনোর করেছিল, সে তার প্রাইভেসি মেনটেন করেছিল, তারও তো একটা পার্সোনাল লাইফ আছে, ঠিক আছে, আর যেটা আমি বলবো তুমি ঠিক করেছিলে। তবে পুজোর মধ্যে সৌমিতৃষা ছাড়াও ওটিটিতে ফিরছে দর্শকের বেশ কিছু প্রিয় চরিত্র, মানে হইচইতে আরও কিছু সিরিজ আছে সেগুলোও ফিরছে। আর সেই খবরের সাথেই কিন্তু তারা সৌমির কালরাত্রি 2কেও ইনক্লুড করে একটা আর্টিকেল লিখেছে। তার মানে বুঝে নিতে হবে যে ভাই সৌমির কালরাত্রি 2ও আসছে, আর এটা অফিসিয়ালি তুমি অফিসিয়াল ভেবে নাও, ঠিক আছে, এটা অফিসিয়াল ঘোষণা, কনফার্ম। আর বাকি দেখো, এটা I think ওই কি সেগমেন্টটার নাম দিয়েছে না ওরা, উৎসবের পাব্র কি একটা নাম দিয়েছিল, ঠিক আছে, গল্পের পাব্র না সামথিং একটা কিছু নাম দিয়েছিল, ঠিক আছে। সো হ্যাঁ, আমি তো খুব এক্সাইটেড। এবার দেখতে হবে যে অফিসিয়াল স্টেটমেন্ট কখন আসে, অফিসিয়াল ঘোষণা কখন আসে, সেটা দেখতে হবে হইচইয়ের পক্ষ থেকে, বা সৌমি নিজেও ভাই এটা ডিক্লেয়ার করে দেবে বা Update দিয়ে দেবে, ঠিক আছে, স্টোরির মাধ্যমে বা কোনো পোস্টের মাধ্যমে বা কোনো ফটোশ্যুটের মাধ্যমে। তবে ভাই ফাইনালি কোনো কারণ দেখো, এতদিন যে সৌমির ফ্যানেরা অপেক্ষা করেছিল না যে ভাই কবে আসবে, হ্যাঁ কালরাত্রি 2 নিয়ে কবে কোনো Update আসবে, আদৌ এটার পার্ট 2 আসবে নাকি ভাই আসবে না, অনেকে দ্বিধায় ছিল, ঠিক আছে। আর কালরাত্রি 2কে নিয়ে কিন্তু তোমার লাস্ট 5-6 মাস কোনো আর্টিকেলও আসেনি, কোনো আর্টিকেলে কালরাত্রি 2কে নিয়ে কোনো ডিসকাশনই হয়নি, কোনো উচ্চবাচ্চাই করেনি কেউ। তবে ফাইনালি কেউ ডিসকাশন করলো বা উল্লেখ করলো, ইনক্লুড করলো, যেটা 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 তোমরা ধরে নাও যে ভাই এটা অফিসিয়াল, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, বা তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি তো Update আমরা আস্তে আস্তে পেতেই থাকবো, ঠিক আছে।
ইয়া, ভাল লাগছে এতদিনে ভাই ফাইনালি। হ্যাঁ, আমি ভাই মুখিয়েছিলাম যে ভাই কালরাত্রি 2 নিয়ে কবে Update আসবে, কিছু তো দে একটা, কোনো হিন্টস তো দে যে ভাই আসছে, নাকি ঘুমিয়ে পড়েছে সব মেকার্সরা? না ভাই ঘুমোয় নেই, ওরাও কাজ করছে, ওরাও অপেক্ষায় আছে, ওরাও কাজটা নিয়ে সিরিয়াসই আছে, বাট কিছু জিনিস এদিক ওদিক হয়ে গেছিলো, সেই কারণেই ভাই সিরিজটাকে নিয়ে কথা বলা বন্ধ ছিল, ঠিক আছে, মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, সৌমির ফ্যানেরা কথা বলেছে, বাট মেকার্সরা অত উচ্চবাচ্য করেনি। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.